বন্ধুরা আজকে শেয়ার করতে চলেছি আমরা সেকেন্ড জানুয়ারির দিন যে পিকনিকটা করেছিলাম ওটা আসলে আমি একটু ব্যস্ত ছিলাম তাই কিছু শেয়ার করতে পারিনি তো ভিডিওটা দিতে অনেক দেরি হয়ে গেল সো দেখতে থাকো আমরা সেকেন্ড জানুয়ারির দিন পিকনিক গিয়েছিলাম দেউল পার্ক জায়গাটা কত সুন্দর সবটাই তোমাদের সাথে শেয়ার করব দেখো তো সকাল সকাল আমরা চলে গেছিলাম এই যে আমাদের পিকনিকে যাওয়ার বাসটা এই যে আমাদের কম্পিউটার সেন্টার তো অনেকটা রাস্তা জানি তো আমি ভিডিওটা অনেক স্কিপ করে দিয়েছি তো তোমাদেরকে আবার আমরা ওখানে পৌঁছে দেউল পার্কে পৌঁছে ভিডিওটা অন করছি দেখো বন্ধুরা আমরা পৌঁছে গেছি জায়গাটা হচ্ছে দেউল পার্ক ইলাম বাজার সাইডের তো জায়গাটা এত সুন্দর তোমরা না দেখলে বিশ্বাস করবে না এত ঘোরার জায়গা আমরা তো সারা দিন ঘুরেছি দিকে আমাদের এখানে টিফিন দিয়ে দিয়েছে আমরা তো টিফিন খাওয়ার পরই ঘুরতে আরম্ভ করেছি তো সারাদিন ঘুরেছি আর ঘুরে ঘুরে সমস্তটা ভিডিও করেছি ছবি তুলেছি এবং সেগুলোই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি তো দেখতে থাকো আর এটা হচ্ছে পার্ক দেউলের এটাই বিশিষ্ট জায়গা তো আমি বলবো কেউ এখানে গেলে পার্কটাই যেন অবশ্যই ঢুকো এখানে না ঢুকলে তোমরা অনেক কিছু মিস করে যাবে হরিণ দেখেছি ময়ূর দেখেছি আর অনেক আর যেটা হচ্ছে একটা মহাদেবের মন্দির বড় ওখানে গিয়ে মহাদেবের দর্শন হয়ে গেল ভালোই হলো মন্দিরটা এত পুরনো তোমরা না দেখলে বিশ্বাস করবে না এই যে বাবা মহাদেব তো তোমরা সবাই একবার কমেন্ট বক্সে লিখে দিও হার হার মহাদেব ਕਰਾ ਪਾ ਰੂ ਅਤ ਦੀ ਤੂੰ ਲੱਗੇ ਮਜਾਜਣ ਤੱਕਦੀ ਐ ਖੂਰ ਖੂਰ ਕੇ ਹੋਵੇਂਗੀ ਉਕੀ ਪੰਜਾਬਣ ਪਰ ਆਂਦਾ ਲੱਗਤੇ ਤੇਰੇ ਮੇਲ ਦਾ ਜਾਂਦਾ ਨੱਚਦੀਦਾ ਸੋ ਸੋੜੀਏ ਨਕ ਤੇਰਾ ਛੁੱਤੇ ਜਾਂਦਾ ਇੱਕ ਪਾਸੇ ਕਲਾ ਪਰਾਂਦਾ ਲੱਗਤੇ ਤੇਰੇ ਮੇਲ ਦਾ ਜਾਂਦਾ ਨੱਚਦੀਦਾ ਸੋ ਸੋੜੀਏ ਰਣੀ ਸਰਨਾ ਦਿਲ ਤੇ ਉਹਦਾ ਨਾਂ ਲਿਖਵਾ ਲੈ ਲੱਭ ਲੈ ਅੱਜੇ ਸਤਾਰ ਨੂੰ ਫੁਮਰਾ ਦੀਆਂ ਸਾਜਾ ਪਾ ਲੈ এবার আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট বাসে উঠে পড়েছি এবার বাড়ি যাওয়া রও তো বাসে ফুল এনজয় দেখতে থাকো কি নাচ নাচছে সবাই তো দেউল পার্ক বাই বাই